গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে আর একবার চলে আসলাম। এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো ঘুম থেকে উঠে তারপরে চলে আসলাম, দেখলাম ফার্স্টে জল আছে নাকি, তো এসে দেখি জল আছে, তাও আবার সরু সরু হয়ে পড়ছে। তো যাকে তারপরে এই যে দাঁতটা ব্রাশ করে নিলাম, মুখটা ধুয়ে নিলাম। তো এখন হচ্ছে আমার বেশি কিছু কাজ নেই, কারণ হচ্ছে মা গতকাল রাত্রে মা বাসন টাসন মেজে রেখেছিল। তো রান্নাঘরটা আমার একটুখানি পরিষ্কার করা আছে, সেটা করে তারপরে চলে যাব চা করতে। চা চা করতে যাবো, চা আর বিস্কুট। ফার্স্টে একটু জল খেয়ে নেবো, তারপরে চা বিস্কুট খেয়ে নেবো। আর নাইটি তো ছাড়ার কোনো মানে কোনো প্রশ্নই উঠে না, কারণ এই বাসি নাইটি তো ছাড়ছি না, সেটা তো হলোই। এর পরে হচ্ছে মানে আজকের থেকে এবার আগামীকাল থেকেই দেখো যে স্নান করেও ওই একই নাইটিই পরছি, দুদিন ধরে তাই পরতে হবে, কারণ জল একটুকু নেই, কি করা যাবে আর। শুধু কোনো রকমে খালি গাটা খালি ভিজাবো স্নান করার সময়। হ্যাঁ, পূজা দেওয়ার পূজা যেহেতু দিই, আর ওই স্নান না করে পূজা আমার দিতে ভালো লাগে না। অনেকেই কি কাপড় জামা ছেড়ে পূজা দিয়ে নেয়, সেটা আমার আবার ভালো লাগে না। আমি একটু হইলেও আমি স্নান করে তারপরে আমি ঠাকুর ঘরে ঢুকবো, তার আগে নয়। আমার এটা ভালো লাগে না। আমার গরমকাল বলে না, যতই ঠান্ডা পড়ুক, যতই মানে কনকনে মানে শীত পড়ুক, যদি পুজো যেদিন আমি পূজা দিব আর কি, পূজা দেওয়ার ইসে থাকলে যদি কুয়াশা ভর্তি একদম কুয়াশা কনকনে ঠান্ডা পড়ে, তাও আমি ওই সেম তাই করবো, একটুখানি জল হলেও জল ঢেলে তারপরে আমি ঠাকুর ঘরে যাব। তাই আমাকে একটুখানি স্নান করতে হবে, তো একটুখানি স্নান করবো। আর বিকিকে তো বলা হয়েছে যে দুধ একদিন পর পর স্নান করতে, দুদিন পর পর স্নান করতে, এরকম বলা হয়েছে। তো চলো গিয়ে এখন একটু রান্নাঘরে টুকটাক কাজ আছে, কাজটা করে তারপর হচ্ছে আমি চা করব, চা নিয়ে আসছি, তোমাদের সাথে কথা বলবো।
তো এই যে চা নিয়ে চলে আসলাম, এই যে চা। আর আমি সকালবেলা চা খাওয়ার আগে জল ওমা জল খাই, তো জল খাওয়া হয়ে গেছে। তো দেখো আমি তো ডেইলি সকালবেলা এই গোটা বোতল জল খেয়ে শেষ করিনি, আজকে একদম এতটুকু। তার মধ্যে আবার এই যে এতটুকু কম ছিলই, ঠিক আছে, এবারে তারপরে এতটুকু। এখন এমন করেই আমাদের খেতে লাগবে, কিছু করার নেই, তো কিছু করার নেই, এভাবেই চলতে হবে, আর কি করা যাবে। বৃষ্টিটা হলে না তাও হতো একটু, বৃষ্টিটা হলে তাহলে কি কুয়াতে একটু জল থাকতো, হুম, তাহলে এইটা তো আর চিন্তা থাকে না, কারণ ওই এইদিকে রান্নার জলও জোগাড় করতে হচ্ছে, এদিকে আবার খাওয়ার জলও, দুটো অসুবিধা হয়ে যাচ্ছে। আর এদিকে কুয়ো কুয়ো কুয়োতে জল থাকলে একটু সুবিধা হতো, মানে গেল তো গেল, দুদিকেই গেল, এদিকে জলও আসছে না, এদিকে কুয়োতেই জল নেই, কি আর বলবো বলো। তো যাকগে, আমি চাটা খেয়ে নিই, চার সাথে আছে বিস্কুট। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি আজকে ব্লগটাও ভালো লাগবে। আবার একটু পরে বিকিকে ডাকতে বলেছে, হ্যাঁ, যে এদিক ওদিক থেকে যদি কোথাও জল পায়, কারণ মালিকের ওর মালিকের বাড়ির ওখান থেকে মানে আগে আর কি একটা কল আছে বাইরে নাকি বসানো, তো সেখান থেকে যদি পায় আর কি, ডেইলি তো পায় আর কি, কিন্তু আজকের কি হবে জানে না। তো গতকাল তো গিয়েছিল আনতে জল, তো সেখান থেকে তো আর পায়নি, ঘুরে চলে এসেছে। তো আজকে বলছে ও সকাল সকাল যাবে, সকাল সকাল বলতে ও বলছে পৌনে আটটার দিকে ডাকতে ওকে, তো দেখি পৌনে আটটার দিকে ডাকবো ওকে, তারপরে দেখা যাক পায় কি না। দুটা মানে পেলেও জল অনেক বেশি, কালকে রান্নার বালতিও ভরা হয়নি, মানে জলই একদম সরু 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 হয়ে পড়ছিল। তো যাকে চলো, চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে, খেয়ে নিই।
ঘুরে।
ওই যে বিকি যাচ্ছে দুই ড্রাম নিয়ে জল আনতে, দেখা যাক পায় কি না। পাইছো?
হ্যাঁ, ওই যে আমি যেখান থেকে জল নেই না অফিসের জন্য খাবার, ওখানে যাই থেকে পড়তেছি।
হুম, ভালো আছে,
বালতি বুলটি খালি আছে নাকি? ঢালি ঢালি ভর্তি করতে থাকি।
দাঁড়াও।
শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমরা সকলে ভালো আছি। তো আজকে হচ্ছে শুক্রবার, উঠেছি অনেক সকালেই, রান্না মানে বসিয়েছি একটু দেরি করে, আজকে একটু দেরি হয়ে গেল রান্না বসাতে। তো রান্না করব হচ্ছে, ডাল হয়ে গেছে, ভাত হয়ে গেছে, এখানে লতি কালকে মেয়ে কেটে দিয়ে গিয়েছিল, ওই লতি একটু হালকা ভাপ দিয়ে নিয়ে এখানে রসুন, কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ভাজা বসিয়েছি। বুঝতে পারি নাই লতিটা হয়ে গেছে অল্প, আমি লতি ফতি কম খাই, লতি কচু এগুলো আমার মানে খাওয়া মোটামুটি নিষেধ, কারণ ওই যে হাতে যে একবার ইসে হয়েছিল ঘা, তখন ওই ডাক্তার বলে দিয়েছিল যে আপনি বেশি কচু টচু খাবেন না, তো ওই যে কচু জিনিসটা কমই করি। তো এখানে কচুর লতি বসিয়েছি, আর ছেলে সোয়াবিন এনে দিয়েছে, ওকে বললাম কি রান্না করবো না আজকে, রান্নার কিছু নাই, শরীরটাও বেশি ভালো না, তো বাজারে যেতে পারবো না। তো বললো ঠিক আছে সোয়াবিন রান্না করো। তো ওই সোয়াবিন এনে দিয়েছে দোকান থেকে, এই যে সোয়াবিন এখানে ভাপে বসিয়ে দিয়েছি, সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর করবো হচ্ছে সোয়াবিনের তরকারি করবো, ডাল তো হয়েই গেছে, আর এই যে লতি আর সোয়াবিনের তরকারি, এই হচ্ছে আজকের মেনু। তো চলো রান্নাবাড়ি করতে থাকি, আবার পরে আসছি তোমাদের সঙ্গে কথা বলতে। তা আজকে এখনো বিছানা তুলতে পারি নাই বন্ধুরা, ওর বাবা শুয়েই ছিল দুদিন ধরে, সকালে দেরি করে যাচ্ছে, বারোটার দিকে, সকালে খাবার খেয়ে বারোটার দিকে যাচ্ছে। হচ্ছে কি দুদিন থেকে সকালবেলা মানে হাত ব্যথা ট্যাথা, পায়ের ব্যথায় মানে উঠতে পারছে না। তো ঘুম থেকে উঠেও চা টা খেয়ে অনেক সময় রেস্ট করে শুয়ে থাকে, শুয়ে থেকে মানে হাত পা যখন একটু ব্যথাটা কমে তখন এই যে বেরিয়ে যায়। তো এইমাত্র গেল, বারোটা বাজে এইমাত্র গেল। আমি তাহলে বিছানাটা তুলে নিই, ওদিকে সোয়াবিন আলুর তরকারি বসিয়েছি, বিছানা তুলে নেই। আর রিয়া এদিকে ঘর টর মুছে ও স্নানে চলে যাবে, স্নান করে এসে ও পূজা দিবে। আর আমি ওইদিকে রান্নাঘরে রান্না সেরে বাসন টাসন মেজে রান্নাঘর মুছে স্নান করে আসবো। এই দুই দিন ধরে তাই হচ্ছে, সকালে বিছানায় তুলতে পারছি না। এই যে এই মাত্র গেল রিয়ার বাবা। এমনিতেই নাই ভাড়া, এত টোটো এত টোটো, বাপ রে বাপ। আর বলে কি দশ টাকা দশ টাকা করে, মানে যেখানে যাই দশ টাকা, যেখানে যাই দশ টাকা।
এই দশ টাকা দশ টাকা ভাড়া মারতে মারতে বলে শরীরে আরো বেশি ব্যথা হয়ে যায়। এত টোটো হয়েছে, মানে কার আগে কে যাবে। আর উনি তো একটু বয়স্ক, উনি অত তাড়াহুড়া করতে পারে না। হ্যাঁ, কেউ একজন প্যাসেঞ্জার আসলে মানে বুঝে যায় যে এ মনে হয় যাবে। অন্য টোটোওয়ালা করে কি সাত করে নিয়ে যায়, ও ওদের সামনে দাঁড়ায়, তখন ওই টোটোতেই ওরা উঠে পড়ে। এইরকম হয় আর কি এই টোটোর বাজারে। এত টোটো হয়েছে তোমরা অনেকেই জানো। আর শিলিগুড়িতে তো এত টোটো, টোটোর জন্য মানে পা ফেলা যায় না, বাড়ির গলি গলিতে টোটো, মানে বাজারে গিয়ে আর কি উঠবে, বাড়ি থেকে বেরোলেই টোটো, এইরকম শিলিগুড়িতে টোটো হয়ে গেছে। এর জন্য আরও মানে শরীরে বলে, এই জন্য আমার শরীরে ব্যথা আরও। এই দশ টাকা দশ টাকা করে দৌড় পাততে হয়, আর ছাড়তেও পারে না, ছাড়লে পারে হবে না পয়সা, কিছু তো পয়সা লাগবে, বাজার আছে, ওষুধ আছে। এই যে আমি সোয়াবিনের তরকারি বসিয়ে দিয়েছি বন্ধুরা। সোয়াবিনটা আগে সেদ্ধ করে ভেজে তুলে রেখেছি, তারপরে আজকে আলুটা একটু সেদ্ধ করতে ভুলে গেছি, কি করব, তারপরে স্টিম কমিয়ে আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি, নাহলে তো সেদ্ধ হবে না। আর সোয়াবিন তো সেদ্ধ করা, এই জন্য আলুটা একটু স্টিম কমিয়ে ভেজে নিচ্ছি। আর মশলা করেছি এই যে মিক্সিতে, কাঁচা লাল লঙ্কা, আদা, জিরা, রসুন, পেঁয়াজ সব একসঙ্গে পেস্ট করে নিয়েছি এখানে।
অনেকক্ষণ পরেই তোমাদের সাথে কথা বলতে আসলাম। এখন ঘড়িতে বাজছে কটা বলো তো? ঘড়িতে বাজছে একটা দশ। তো সমস্ত কাজকর্ম হয়ে গেছে, আমি করলাম, মা করলো, দুজন মিলেমিশে করা হলো। তারপরে হচ্ছে এখন হচ্ছে আমি চলে যাব স্নান করতে, স্নান করে পূজা দিয়ে নিব। আর আজকে তো সোয়াবিনের তরকারি হয়েছে। আর আমার সত্যি কথা বলতে যেটা, আমার সোয়াবিন আগাগোড়াই খুব ভালো লাগতো। আমি বিয়ের আগে যখন আমি মানে যেদিন ধরো মানে মাছ টাছ থাকতো না, সেদিন আমাকে সোয়াবিন লাগবেই আর কি আমার। তো মা ওটা করতোই, হ্যাঁ। আর বাবাও এনে রাখতো আমার জন্য সোয়াবিন একবারে মানে অনেকগুলো। এমনিতে তো হালকা, অনেক সময় যদি প্যাকেটেরগুলো না পেতো তো অনেক সময় আবার খোলা আনতো। তো মানে এত ভালো লাগতো ওটা, যখন মা আবার যখন মানে কষাতো আর কি, আলু টালু দিয়ে মশলা দিয়ে সোয়াবিন দিয়ে যখন কষাতো হয়ে যেত আর কি, যখন জল দিবে আর কি, তার আগে হচ্ছে আমি মাকে বলতাম, মা আমাকে একটু দিও।
তা এই মাকেও আমি বলে রেখেছিলাম যে আমাকে এটা যখনই করবা তখনই আমাকে একটুখানি দিবা। আর সোয়াবিন ভাজা বলো, হ্যাঁ খুব ভালো লাগে আমার। তো ওটাই আবার মা একটুখানি দিল, ওটা আবার একটুখানি খেলাম। খেয়ে এখন এই যে আমি যাবো, ভাবলাম একটুখানি তোমাদের সাথে কথা বলি, অনেকক্ষণ থেকে কথা হয় না। কথা বলে এখন আমি চলে যাব স্নান করতে, স্নান করে পূজা দিয়ে নিব। আজকেও আবার বিকি আসবে হয়তো, তো এসে তাড়াহুড়ো করে খেয়েই চলে যাবে, কারণ আজকে ওর মালিকের মেয়ের পরীক্ষা আছে, জন্য তাড়াহুড়ো করে খেয়ে দিয়ে চলে যাবে। তো চলো আর এখন বেশিক্ষণ আর কথা বলবো না। হ্যাঁ স্নান তো করবো নম নম করতে, <laughs> মানে আর আজকে যা গরম পড়েছে বাপরে বাপ, এই দুই তিন দিনের থেকে দেখি আজকে আবার ফট করে দেখি সকাল থেকে গরম লাগছে। হুম তাও ওই গরমে ওরকম করেই থাকতে লাগবে, কিছু করার নেই আর। ওই গুনাগান্তি মানে দুই মগ জল জল ঢালতে পারবো। তাও আজকে বিকি সকালবেলা অনেকটাই জল এনে দিয়েছে আমাদের। হুম ওর মালিকের বাড়ি থেকে একটা তেল তেলের ড্রাম এনেছিল দুটো আর কি, সে দুটো করে ও মনে হয় পাঁচবার যাতায়াত করেছে নাকি না তিনবার এরকম এলো। তো আমাদের তিন চার চারটা বালতি ভর্তি হয়ে গেছে। তো ওটা দিয়ে তো আবার রান্নাও আছে, এই আছে অনেক, ওই তাও গুনাগান্তি করে ওই দুই মগ জল ঢালতে লাগবে, দুই মগ জল ঢালে চলে আসবে। তো যাই এখন গিয়ে স্নান করে এসে পূজাটা দিয়ে নিই, চলো তারপরে আসছি পরে কথা বলতে তোমাদের সাথে আবার। তো স্নান করে পূজা দেওয়া হয়ে গেল। আর বিকি আসা, বিকি ফোন করলো, ও এখনই চলে আসবে। ও এখন আর স্নান করবে না, কারণ হচ্ছে একবারে স্নান করবে, যেহেতু জলের অভাব। একবারে বললো রাত্রেবেলা এসেই স্নান করবে। তো মা ওদিকে কাজ করছে, কাজ টাজ করে আসুক, স্নান করে আসুক, তারপরে দুপুরে খাওয়া দাওয়া। তারপরে আসছি কথা বলতে আবার। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ঘড়িতে পাচ্ছে পৌনে চারটা। তা এখন এই যে আমি এখানে চলে আসলাম, মা আর মা হচ্ছে ওইখানে টিভি দেখছে। আর সোয়াবিনের তরকারিটা যা হয়েছে না খুব ভালো হয়েছে। আর সোয়াবিনটাকে জানো আমি আমি আগে কি বলতাম যে হাড্ডি ছাড়া মাংস, হ্যাঁ মানে সোয়াবিনটা দেখবে একদম মাংসের মতনই খেতে লাগে, খালি হাড্ডি নেই, তো ওর জন্য হাড্ডি ছাড়া মাংস বলতাম। আমার খুবই ভালো লাগে সত্যি কথা বলতে, এটা সোয়াবিনের তরকারিটা আমার খুব ভালো লাগে। তো খাওয়া দাওয়া হয়ে গেল, এবারে হচ্ছে একটুখানি রেস্ট করব। তো দেখা যাক আজকে যদি সন্ধ্যাবেলা একটু খিদা পায় তো তাহলে ভাবছি ওই সোয়াবিন দিয়ে ভাতই খাবো, একটু করে ভাত খেয়ে নিবো, ব্যাস একটু করে ভাত খেয়ে নিলে অনেকক্ষণ পেটে থাকবে। আগের দিন ওই হাবি জাবি না খেয়ে তার থেকে একটু করে ভাত খাওয়াই অনেকটা ভালো। তার মধ্যে আজকে আবার আমার প্রিয় জিনিস হয়েছে সোয়াবিনের তরকারি, তা আমি তো আরোই ভালো মানে খাবোই আর কি, ভাত একটু করে হলেও খাবো আজকে, যদি আর কি খিদা পায়। তো পৌনে চারটা বাজে। তো চলো এখন একটুখানি আমি রেস্ট করি, হ্যাঁ তারপরে তোমাদের সাথে কথা হয়ে গেল। এখন হচ্ছে আমি একটুখানি মাকে ফোন করব, মার সাথে কথা বলে একটু দেখি মোবাইলটা রেখে আমি একটু ঘুমাবো, দেখি ঘুম আসে কিনা। এই মশার যন্ত্রণায় ঘুমও আসে না, যে একটুখানি ঘুমাবো সেটাও হয় না। তো দেখা যাক, শুয়ে তো থাকি, দেখি কি ঘুম আসে কিনা। তো চলো আসছি তোমাদের সাথে আবার পরে কথা বলতে।
নতুন করে আবার লঙ্কা হচ্ছে, এই যে এই যে একটা পেকে আছে, এই যে এই যে এই দেখো, দেখেছো ভিতরে ভিতরে পেকে আছে।
গুড ইভিনিং বন্ধুরা। তো এখন ঘড়িতে বাজছে হচ্ছে সাতটা দশ, আর আজকে বিকি আগেই চলে এসেছে। কারণ হচ্ছে আজকে যে অক্ষয় তৃতীয়া, আমি সত্যি কথা বলতে যেটা সকাল থেকে একদমই ভুলে গেছিলাম। তো তোমাদের সবাইকে অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। তো আজকে দাদাভাইদের দোকানে পূজা, তো বিকিকে তাড়াতাড়ি যেতে বলেছিল, তো তাই ও তাড়াতাড়ি কাজ থেকে চলে এসে চলে গেছে, মানে বেরিয়ে গেছে আর কি। তো আর এদিকে হচ্ছে আমার খুব জোর খিদে পেয়ে গেছে, তো ভাবছি কি খাবো। তোমাদেরকে তখনই বললাম যে আজকে তো আমার প্রিয় সোয়াবিনের তরকারি হয়েছে, তাহলে যদি খিদে পায় তাহলে হচ্ছে সন্ধ্যাবেলা একটুখানি ভাত খেয়ে নিব। তো সত্যি সত্যি ওই সোয়াবিন দেখে আমার মনে আরও খুব জোর খিদে পেয়ে গেল। তো এই যে ভাত নিয়ে চলে এসেছি, একটু করে ভাত নিয়েছি, ডাল নিয়েছি আর আলু সোয়াবিন তরকারি নিয়েছি। তো চলো এখন খাওয়া দাওয়াটা করে নিই তাহলে। তো ঘড়িতে এখন হচ্ছে এগারোটা বাজছে। তো বিকি হচ্ছে দাদাভাই দোকান থেকে চলে এসেছে, ও গেছে এখন স্নান করতে। তো আর এদিকে দেখো আমার বিছানা পাড়া হয়ে গেছে। তো আমি তো সন্ধ্যাবেলা একটুখানি ভাত খেয়েছিলাম, তো এখন আর খেতে ইচ্ছে করছে না। তো দেখা যাক একটু করে ভাত খাবো। আর দাদাভাই হচ্ছে দোকান থেকে পাঠিয়েছে মিষ্টি, তো দাঁড়াও তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। তো এই দেখো কত রকমের মিষ্টি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা মিষ্টি সন্দেশ এসব আছে, আর নিমকি আছে এই যে।
তো আমার তো মিষ্টি খেতে এমনিতেই ভালোবাসি, তো এটাকে হচ্ছে রেখে রেখে খাবো। আর আজকে একটাই খাবো, একটু করে ভাত খাবো আর এক একটা মিষ্টি খাবো, তারপর তারপরে মোবাইলে কাজ করব, তারপরে ঘুমাবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের জন্য টাটা, গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো।